বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলেই জানেন যে আগামীকাল মানে একুশ তারিখ ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে গৌরীপুর উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের পঁচানব্বইটি ভোট কেন্দ্রে ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে এবং সেক্ষেত্রে গৌরীপুর উপজেলায় দুই লক্ষ উনআশি হাজার নয়শো আটচল্লিশ জন ভোটার আছে এবং সেই ক্ষেত্রে আমাদের উপজেলায় মোট চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে তিনজন, ভাইস চেয়ারম্যান হিসেবে চারজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে মোট ছয়জন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করছে। আর নিরাপত্তার ক্ষেত্রে যদি আমরা বলি, র্যাবের একটি টিম আছে, আনসারের একটি টিম আছে, বিজিবির তিন প্লাটুন বিজিবি এখানটায় মোতায়েন করা হয়েছে। প্রত্যেক কেন্দ্রের নিরাপত্তা হিসেবে মোট কেন্দ্রে পনেরো থেকে সতেরো জন আনসার সদস্য থাকছে এবং প্রত্যেক কেন্দ্রে পুলিশ দুই থেকে তিনজন পুলিশ সদস্য এখানটায় থাকবে। প্রত্যেকটা ইউনিয়নে পুলিশের জন্য একটি করে স্ট্রাইকিং ফোর্সের ব্যবস্থা করা হয়েছে এবং প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভায় একজন, মোট একুশ এগারো জন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এখানটায় নিরাপত্তার ক্ষেত্রে থাকবে। এবং মালামাল বিতরণ আমরা এখন আমাদের মালামাল বিতরণ শুরু হয়েছে এবং আজকে ভোর রাত্রি মানে আগামীকাল ভোর রাত্রিতে আমরা ব্যালট যে অংশটা সেটা নিরাপত্তা সহকারে আমরা কেন্দ্রে পৌঁছে দেব এবং আমাদের ক্ষেত্রে আমরা নিরাপত্তার সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। আশা করছি যে কোনো প্রার্থী বা কেউ এখানে অসৎ উদ্দেশ্যে গণ্ডগোল করতে পারবে না, সেক্ষেত্রে আমরা জিরো টলারেন্সে আছি। আশা করছি আমরা খুব সুন্দর করে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে নির্বাচন করতে পারব। ধন্যবাদ।